Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. তো I guess আজকের ভ্লগের থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝে গিয়েছো আজকের ভ্লগটা কি নিয়ে। ফাইনালি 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 আমি আজকে এখন আমার ঈদ শপিং করব। আজকে থেকে আমার ঈদ শপিং শুরু হবে, জানি না কবে যে শেষ হবে। এন্ড এইবার ঈদে আমি অনেক বেশি কনফিউজ ছিলাম কোথা থেকে নিব, কি কালার নিব, কি টাইপের নিব। সো এত কিছু জানি না। আজকে হচ্ছে আমাদের এরিয়ার যে শপিং মল আছে ওইখানে যাব, কালকে হচ্ছে যমুনা ফিউচার পার্কে যাবো, দেন আরো যত জায়গায় যাই না কেন তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করবো। তাই ফুল ভ্লগটা দেখতে থাকো স্কিপ করা ছাড়া, ওকে? সো এখন হচ্ছে বের হবো, বেশি কথা না বলে let's go.
Ready.
তো এই হচ্ছে আমার হাতে আমার ঈদের শপিং এর টাকা, আর ব্যাগে কার্ডও আছে যদি প্রয়োজন হয়।
লাগলে আমারটা ইউজ করতে পারো,
কি কি
লাগলে আমারটা ইউজ। আল্লাহ, না না, লাগলে ইতি এখনই না। সো ওটা কিছু বলা মানে।
ধন্যবাদ। যেহেতু আর কিছুদিন পরেই ঈদ, তাই প্রতিটা স্টোরে অনেক বেশি রাশ ছিল, যার জন্য কিনা ভয়েস দিয়ে ভ্লগ করা হয়নি। তো এক দুইটা ড্রেস পছন্দ হওয়ার পর ট্রায়াল দিই, তারপর একটা পছন্দ হয় অ্যান্ড যেটা কিনা আমাকে রুমি আপু গিফট করে অ্যান্ড আমি জানতামও না। আমরা এত বেশি লেটে বের হয়েছিলাম অ্যান্ড এত বেশি রাশ ছিল যে একটা ড্রেস নিতে নিতেই সময় শেষ। আমার ইচ্ছা ছিল আরেকটা ড্রেস নেওয়ার অন্য সব থেকে। তো ফাইনালি আমাদের shopping done, thanks to Rumi আপু, thank you shopping করে দেওয়ার জন্য।
Welcome.
আমার ড্রেসটা অনেক বেশি সুন্দর, জাস্ট কালারটা দেখাই তোমাদেরকে, আর দেখাবো না। আর এই যে রুমি আপু, এত এত ফ্লেভার কোনটা নিব ভাবতেছি, এটা নিব।
এটা নয়, এটার মজা।
হ্যাঁ, লাস্ট বার ট্রাই করছিলাম, মজা ছিল।
এটা খাইছিলাম আমরা যমুনা।
তোমার ড্রেসের সাথে ম্যাচিং, বাহ।
এটা আমি খাই ফেলি, তুমি খায় না।
এখন আমরা আইসক্রিম খাচ্ছি। মাম্মি বেচারি খেতে পারবে না because আম্মুর অনেক বেশি ঠান্ডা অ্যান্ড জ্বর।
ঠান্ডার জ্বর।
আম্মুকে অন্য কিছু খাওয়াবো, ওকে? রুমি আপু চলে গেছে রুমি আপুর বাসায়। আজকে অনেক বেশি লেট হয়ে গেছে, এখন অলরেডি 11:30 বাজে। তো আজকের মতো একটা ড্রেস কেনা ডান, তাও রুমি আপু গিফট করছে অ্যান্ড অলসো রুমি আপু আমাকে একটা জুতাও গিফট করছে। ওগুলো তোমরা শপিং এর শেষে দেখতে পারবা, because সব কিছু লাস্টে একসাথে দেখাবো। তো যাই হোক, কালকে যেহেতু আবার শপিং এ যাবো, তাই কালকে থেকে ভ্লগটা আবার কন্টিনিউ করা হবে। তো আজকে হচ্ছে আমার শপিং ডে 2। আজকে আমি নিজের জন্য কিছু দেখবো যে পছন্দ হয় কি না, অ্যান্ড I hope যে আমার কোনো একটা ড্রেস পছন্দ হয়ে যায় আমার ঈদ ডে 2 এর জন্য। অ্যান্ড অলসো আজকে আব্বু আম্মুকেও শপিং করে দিব, সো এই উদ্দেশ্যেও বের হচ্ছি। I guess ওই ব্লগটা তোমরা এর আগেই দেখে ফেলছো, because আমার শপিং এখনও বাকি আছে, এখনও জুতা কেনা বাকি, ব্যাগ কেনা বাকি, অনেক কিছু কেনা বাকি। প্রতিটা শপে এত বেশি রাশ ছিল বলার বাহিরে, that's why আর ব্লগটা নেওয়া হয়নি, যেহেতু অনেক মানুষ ছিল। তারপর আমার কয়েকটা ড্রেস পছন্দ হয়, দেন আমি ট্রায়াল দিই অ্যান্ড তারপরে ফাইনালি আমার একটা ড্রেস পছন্দ হয়ে যায়, বাট এটা তোমাদেরকে দেখাবো না। শপিং করে এখন চলে আসছি খাওয়া দাওয়া করার জন্য। তো এই হচ্ছে আজকের টোটাল বিল রেস্টুরেন্টের সহ। এত এত বিল পেপার, মানে রাখার জায়গা নেই। আর এখন আমরা খাবারের ওয়েট করতেছি।
রাখার জায়গা নেই, পেটে অনেক জায়গা খাবো।
রুমিয়াপুর নাকি ক্ষুধায় পাগল হয়ে গেছে। আম্মু তোমার ক্ষুধা লাগছে? আম্মুর নাকি ক্ষুধা লাগে নাই।
লাগে নাই।
আমার অনেক তৃষ্ণা লাগছে, ক্ষুধা লাগছে, মাথা ব্যথা, চা খাবো, কফি খাবো, কিন্তু এখানে চা কফি নাই।
ক্ষুধা লাগছে, যেটা খাইতে যাই সেটাই ফ্যাট, যেটা খাইতে যাবো সেটাই ফ্যাট, খাবোটা কি বুঝি।
পানি, বাতাস। এখানে আমাদের কিছু খাবার চলে আসছে, এটা আমি অর্ডার করছি। আর রুমি আপু হচ্ছে একটা বার্গার অর্ডার করছে।
বার্গার।
তো আমরা তিনজন এক রিক্সায়, আসলে সবাই একটু মোটা মোটা, তো একটু কষ্টই হয়ে যায়, বড় রিক্সা লাগে।
তো এই হচ্ছে আজকে যেই ড্রেসটা কিনেছি, তোমাদেরকে এখন দেখাবো না, বাট এখনও স্টিল আমার মেইন ড্রেসটা কেনা বাকি। মেইন ড্রেসটা কালকে কিনবো। ফুল ব্লগটা দেখতে থাকো, তাহলে লাস্টে আমার সব শপিং দেখতে পারবা যে আমি কতগুলো শপিং করি।
কুনাফা চকলেট অর্ডার করছি, তাই ভাবলাম কেন তোমাদের সাথে ভ্লগে শেয়ার করি অ্যান্ড এটা ট্রাই করবো। ভেরি ভেরি সুন দুবাই কুনাফা চকলেট রেসিপি দিব। তোমরা সবাই আমাকে কমেন্ট করো যে আপু দুবাই চকলেটের রেসিপি দাও, দুবাই চকলেটের রেসিপি দাও। আমি তোমাদের সবার কমেন্ট দেখি, বাট আসলে কিছু জিনিসের জন্য আমার ওয়েট করা লাগতেছে, যার জন্য আমি এখনো মেক করতে পারিনি। বাট ভেরি সুন ইনশাল্লাহ ঈদের পরে দুবাই কুনাফা চকলেটের রেসিপি চলে আসবে। অ্যান্ড ইয়া, আমি এখন ট্রাই করতেছি যাতে আমার এইটার টেস্ট আর ওইটার টেস্ট ভালোভাবে মনে থাকে। স্যাডলি আমার চকলেটটা মেল্ট হয়ে গেছিলো, তো ফ্রিজে রাখার পরে এটার চেহারা কিছুটা এরকম হয়ে গেছে। অ্যান্ড হবেই না কেন, যেহেতু দুবাই থেকে বাংলাদেশে আসে। তো এখন হচ্ছে এটাকে ব্রেক করব। ও মাই গড, তো এটা ফ্রিজে রাখছিলাম, এর জন্য একটু হার্ড হয়ে গেছে। তো আচ্ছা, ফ্রোজেন অবস্থায় একটু খেয়ে দেখি যে কেমন লাগে, বাট মেল্ট হওয়ার পরে এই যে ভিতরে এটা খুবই দেখতে সুন্দর লাগে। টেস্ট এখনো ভালো, বাট আমি প্রেফার করবো যে মেল্ট হওয়ার পরে যে টেস্টটা আছে ওইটা বেস্ট। সো এখন ট্রাই করবো, because এখন একটু বেটার। জানি না আমি যখন মেক করবো তখন টেস্ট কেমন হবে, বাট I hope similar হবে। অ্যান্ড হ্যাঁ, আরেকটা কথা, আমি যে বানাবো আমি কিন্তু নর্মালভাবে বানাবো না। অনেকে আছে অনেক মানে থাকে না যেগুলো বাংলাদেশে নেই ওগুলা দিয়ে মেক করতেছে, আমি একদম বানালে প্রপারটা বানাবো। যেহেতু দুবাই কুনাফা চকলেট মেক করবো, রিক্রিয়েট করবো, তাই অবশ্যই কোনো চোরামানি করা যাবে না এখানে। সব কিছু যা যা এখানে আছে ওগুলা ইউজ করতে হবে। সো দেখা যাক, I hope যে ভালো হবে আমারটাও। কিন্তু ওইটা রেসিপিটা ইনশাল্লাহ ঈদের পরে আসবে। তো এখন আমি চকলেটটা খাই, মাম্মিও খাচ্ছে।
তো মাম্মি কিছুদিন পর তো আমি এটা বানাবো, এটা বানানোর জন্য যেহেতু বাইরের দেশ থেকে কিছু জিনিস অর্ডার করছি, ওগুলো সব তো আরেকটা ব্লগে দেখাবো। তো তোমার কি মনে হয় আমি কি এটা এক্স্যাক্টটা বানাইতে পারবো?
পারবা না কেন, ইনশাল্লাহ পারবা। মানুষ চেষ্টা করলে সব কিছুই পারে,
আর একবারে না হলে দ্বিতীয়বারে তো হয়েই যাবে আশা করি না।
ইনশাল্লাহ পারবা।
আজকে হচ্ছে শপিং ডে 3। এখন আপাতত আগে যাচ্ছি বরাপুর বাসায় ইফতার করতে, ইফতার করার পরে যাবো শপিং করতে। So let's go. এই হচ্ছে রুমি আপু আর মাম্মি, ওরা গেছিল কিছু কেনাকাটার জন্য। নিয়েছি তরমুজ, তুমি কি নিলা?
দই আর কোক মেবি আনতেছে ফেরত।
তো এখান থেকে ইফতার করার পরে যাব আমার শপিং করতে, ফাইনাল শপিং। আমার বড় বোন একের পর এক এত খাবার বানাইতেছে যে আমরা শপিং এ যেতে পারতেছি না। চলো তো খাইতে খাইতে মোটা হয়ে যাবো, শপিং করতে হবে আগে ঈদের।
হ্যাঁ তাই তো, খাবার শপিং হয়। হ্যাঁ এইটা হচ্ছে ডায়েটের খাবার, এটা খাও,
হ্যাঁ, এইটা খেয়ে তারপর শপিং এ যাবো। আর রাতে কি ডিনার আছে?
অবশ্যই।
ও
আমরা শপিং করে হাঁটা করে বাসায় থাকার অনেক জায়গা আছে, এখন আমরা একসাথে থাকতে পারবো, থাকো।
হ্যাঁ,
থাকো, আসলে থাকো। স্ন্যাক্স আছে, মজার কথা, আরো স্ন্যাক্স আছে, আসো দেখাই।
কিন্তু আমার ঈদের শপিং বাকি, শপিং করে তারপরে থাকবো।
কি কইরা রাতে খাবার খেয়ে থাকবো, আসো দেখো।
আর শুন, তিনটা বিড়াল, ওরা উত্তর কি করবো?
হ্যাঁ,
ওদেরকে নিয়ে আসো। ঘর কি ছোট নাকি ভাই? আমার কি লাগবে? ট্রিট আছে, ক্যাপসুল আছে, সব আছে। কি লাগবে আগে?
এই যে এখানে আরো খাবার।
এই দেখো কত কিছু আছে, এই দেখো।
কই থেকে আনছো?
কিনে আনছি দোকান থেকে।
কে বরাপুর বাসায় ইফতারে দাওয়াতে আমার নানু আসছে, মামি আসছে, আলিফ আসছে। এখন ঈদ শপিং এর জন্য বের হয়েছে। আমার সাথে আজকে মামি বাদে সানজিদা অ্যাড হইছে, আর আম্মু ওদের বাসায় রেস্ট নিতেছে। কি হলো? দেখা যাক কোন ড্রেস পছন্দ হয় কি।
ফার্স্ট শপে ঢুকে দেখতেছি পুরা শপটা খালি খালি লাগতেছে, because এই শপে আমি এর আগেও আসছিলাম, বাট ভাবছিলাম পরে শপিং করবো। এখন এসে দেখি বেশিরভাগ জিনিসই নেই। তাও দুই তিনটা ড্রেস পছন্দ হয়ে যায়, তারপর আমি ট্রায়াল দিয়ে সেখান থেকে আরেকটা ড্রেস নেই। বাট স্যাডলি এর আগে যখন এই শপটাতে আসছিলাম একটা ড্রেস পছন্দ হয়েছিল, বাট ওইটা এখন স্টক আউট হয়ে গেছে।
এত লেটে আসছি যে এখন কোনো কালেকশনই নেই, শেষ হয়ে গেছে। সুন্দরগুলো। একটা ড্রেস পছন্দ হয়েছে, এখন একটা ট্রায়াল দিব, দেখি পছন্দ হয় কিনা। যদি পছন্দ হয় দেন কনফার্ম করে ফেলবো। শপিং করতে আসলাম আমি, শপিং করে ফেললো সানজিদা, তাও সায়রার জন্য। তো ফাইনালি আজকে তোমাদের সবাইকে আমার ঈদ শপিংটা দেখিয়ে দিব। এখন এইখান থেকে আমরা আবার যাব যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে যে আমার আরো কিছু টুকটাক কেনাকাটা আছে, যেমন ব্যাগ আর অ্যাক্সেসরিজ, ওইটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবা। আমার skin care and makeup vlog ওইটাও আপলোড হবে, অবশ্যই ওইটা দেখবা। তো যাই হোক, এখন আপাতত যা যা কেনাকাটা হয়েছে তোমাদের সাথে ওইটা শেয়ার করি। ফার্স্টেই হচ্ছে একটা জুতা কেনা হয়েছে এই দোকান থেকে। আমি একটা জুতা নিছি, রুমি আপু একটা জুতা নিছে, আর আম্মু একটা জুতা কিনছে।
আমি কিনে দিছি।
ও আম্মুকে। তারপর এখানে হচ্ছে আমি একটা ড্রেস গিফট পেয়েছি, এন্ড ড্রেসটা হচ্ছে খুবই সুন্দর কালার, দেখাই দিব? আচ্ছা এটা দেখাই দিই। এটা হচ্ছে আনস্টিচ, এখনো স্টিচ করা হয়নি, এটা ঈদের পরে স্টিচ করতে দিব, because এখন টেইলারওয়ালারা এত বিজি, আমার এই ড্রেসটা নষ্ট করে দিবে, আর আমি চাই না ড্রেসটা নষ্ট হোক, because ড্রেসটা অনেক অনেক বেশি প্রিটি। সো ইনশাআল্লাহ এটা ঈদের পরেই পরবো। এটা হচ্ছে আমার একটা গিফট। তারপরে এইখানে হচ্ছে আমি এই ব্র্যান্ডটা শো করতে যাচ্ছিলাম না, এই জন্য আমাদের সানফ্লাওয়ারের ব্যাগটা দিয়েছি। এটা হচ্ছে আমার ঈদের মেইন ড্রেস, এটা দেখানো যাবে না, এটার কালারও দেখানো যাবে না, এটা সাইডে রাখি লুকাইয়া। ঈদের ড্রেস দেখালে ঈদ পুরান হয়ে যায়, ওকে। তারপরে হচ্ছে এখান থেকে রুমি আপু আমাকে একটা জুতা গিফট করছে, বাট আমি একটা ছোট ইয়াররিং কিনেছি। এই যে দেখতেই পাচ্ছ কত কিউট একটা ব্যাগ, এই যে দেখে একটা ইয়াররিং কিনেছি এই ব্র্যান্ড থেকে। এই যে ব্র্যান্ডের ইয়াররিং এর এত প্রাইস ভাই কি বলবো, এই যে, বাট আমার কাছে খুব ভালো লাগছে, দ্যাটস আমি এটা নিয়ে নিছি। তো এগুলো দেখানো যাবে, এগুলো তো আর ঈদ পুরান হয় না। এবার হচ্ছে রুমি আপু আমাকে একটা জুতা কিনে দিছে, দেখাবো এটা? জুতা দেখাই দিই, ড্রেস মেইনটা না দেখাইলে হয়েছে। রুমি আপু আমাকে অনেক সুন্দর একটা জুতা কিনে দিয়েছে, আর এই টাইপের জুতা আমার খুব বেশি পছন্দ রেগুলার ইউজের জন্য স্পেশালি। এই যে, আর খুব কমফোর্টেবল জুতাটা।
এইটা আমি দেখছিলাম আমার জন্য।
হ্যাঁ ওর জন্য দেখছিল, বাট ওর সাইজের ছিল না, পরে আমি নিয়ে নিয়েছি।
তারপরে দেখে দেখানো সবাই।
তারপরে হচ্ছে শয়তান। তারপরে এই যে এখানে রুমি আপু আমাকে আরেকটা ড্রেস গিফট করেছে, এটাও হচ্ছে পিঙ্ক কালার।
ইতি শুধু পিঙ্ক বারবি তো, তাই ওকে পিঙ্কই গিফট করতে হয়।
এবার আমি চেয়েছিলাম পিঙ্ক নিব না, বাট তাও দুইটা পিঙ্ক গিফট হয়ে গেছে। আর পিঙ্ক কালার আমার অনেক পছন্দ, যতই দেখ না কেন, যতই কিনি না কেন, পিঙ্ক কালারের প্রতি অবসেশন আমার কখনো যাবে না। আর আরেকটা ড্রেস তোমাদেরকে দেখাই নাই, আর দেখাবো কিনা ভাবতেছি। কালারটা দেখাবো? আচ্ছা কালারটা দেখাই, এই দেখো, এটাও খুব সুন্দর। আমার ইচ্ছা আছে এটা ঈদে টু সামথিং করার। আমার তিনটা বোন, একমাত্র আমার রুমি আপুই আমাকে এবার ঈদে গিফট করছে। না করলো
বাবা বাবা একটু ওয়েট করো,
না করলো বড় আপু, না করলো অন্তরাপু।
অন্তরা করবে, অন্তর সাথে আমার কথা হয়েছে, তোমাকে বলবো না।
কিন্তু কবে ঈদের কবে?
হ্যাঁ, ঈদের দিন দিবে মনে হয়।
ঈদের দিন দিলে আমি ওইটা পরবো নাকি? এই যে তোমাদেরকে গাইস ব্লগে দেখাতে পারলাম।
ও তো বিজি আছে, বুঝতেছো না?
হ্যাঁ আমি বুঝতে পারছি আপু বিজি, এর জন্য দিতে পারেনি, it's okay. But তিনটা বড় বোন হওয়ার যে ফায়দাটা ওটা তো পাইলাম না এবার ঈদে।
কোরবানি দেনি বা পোষা, সমস্যা কি?
শুধু তুমি আমাকে গিফট করলে, আর কেউ গিফট করলো এটা কিছু হইলো গাইস বলো? আর এখনো
বড় হয়ে যাইতেছো ইতি, আর কত গিফট চাও?
এক্সকিউজ মি, আমি যত বড়ই হই না কেন তোমাদের তিনজনের ছোট, সো আমি অলওয়েজ পাবো। আর সব থেকে বড় কথা, এখনো আমার অনেক কেনাকাটা বাকি। আমি এইবার আপনাদের শপিং ব্লগে বলতেছি, নেক্সট থেকে আপনারা 15 রোজা থেকে আমার শপিং ব্লগ পাবেন। প্রতিবার আমি এত লেট করে শপিং ব্লগ দিতে যাই, মানে লাস্টে যে পাগল হয়ে যে শপিং করবো না ব্লগ দিব, শপিং করবো না ব্লগ করবো। সো নেক্সট থেকে আমি একদম আগে শপিং করব। আর এইবার আমার একটা শিক্ষা হয়ে গেছে যে মানে এর আগে ওই সপ্তাহে আমি গেছিলাম, একটা ড্রেস পছন্দ করে রাখছিলাম, বাট ওই ড্রেসটা এখন যে দেখি শেষ, বাট অন্য একটা ড্রেস নিয়েছি, ওই ড্রেসটাও খুব সুন্দর। I guess তোমরা ঈদে দেখলে বুঝতে পারবা। But to be very honest, এই ঈদে আমি স্পেশাল কিছুই নেই নাই, এটা ওইটা নিব, এর জন্য লাস্টে কিছুই করা হয়নি, because আমি
এটা সব সময় থাকে, আমরা থাকি রোজাতে ওইটা করবো সেটা করবো, কিছুই করা হয়নি।
হ্যাঁ অনেক ব্যস্ততার কারণে অন্য অন্য কাজের জন্য আমার শপিংটাই করা হয়নি।
আমাদের এবার প্ল্যান ছিল যে আমরা বাহিরে ইফতার করবো, সেহরি করবো, কি বাহিরে ইফতার করছি কিন্তু সেহরি করা হয়নি।
সেইটা করা হয়নি, ইয়েস। বাট ইনশাল্লাহ এবার দেশের অবস্থা খুবই খারাপ ছিল, আশা করতেছি নেক্সট রমজানে আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে সেহরি করা হবে।
এই জন্য
তো এখন আমরা আবার শপে যাব, শপে যে আরো কিছু টুকটাক কেনাকাটা করবো, বাট ওইটা তোমরা আমার আরেকটা ব্লগ দেখতে পারবা, যেই ব্লগে কিনা আমার মেকআপ, স্কিন কেয়ার, ইটিসি আর অনেক কিছুই থাকবে।
হয়ে গেছে।
সো অবশ্যই ব্লগটাও দেখবা। তো এভরিওয়ান, আমার আজকের এই শপিং ব্লগটি ছিল এই পর্যন্তই। I hope তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে of course like, comment, share and subscribe my YouTube channel. এখনো শপিং বাকি আছে টুকটাক, প্লাস হচ্ছে যদি কোনো বোনরা দেয় তাহলে অন্য কোনো ব্লগে দেখাই দিব। তো ইয়া, সবাই বাই বাই, আল্লাহ হাফেজ, I love you all, keep loving, keep supporting. তাড়াতাড়ি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করে দাও।